এই হাদিস দ্বারা কি প্রমাণ হয় যে নবী চল্লিশ বছর আগে নবী ছিল না?
সম্পূর্ণ তার বিরুদ্ধেই এই হাদিস সে কায়েম করেছে।
সে এটা দিয়া ওই যে ওই যে কি যে বলে নামটা কি, আহমদুল্লাহ নি? আরে এটা তো পুরো একটা কাজ্জা, এটা একদম আহমদ। এত সুন্দর নাম, যার কর্ম খারাপ এই নাম তার নামে সাজায় না। কথা কোন ঠিক কিনা? এ শুনেন, আস্তে পরিষ্কার কথা বলতে চাই। আহমদ আহমদ আহমদুল্লাহ সাহেব যে বলল নবী চল্লিশ বছর, এটা সাপ, বিষাক্ত সাপ, এটা ইমানের বাজারে বিষাক্ত সাপ। এর ডাইনে হাঁটলো সমস্যা, বামে হাঁটলো সমস্যা, এর কাছ থেকে দূরে থাকতে হবে। কথা কোন ঠিক না বেঠে? এর কাছ থেকে দূরে থাকতে হবে। এই হাদিস দ্বারা হুজুর এটা দ্বারা কি প্রমাণ হয় নবী চল্লিশ বছর আগে নবী ছিল না? বরং এটার দ্বারা প্রমাণ হয় যে দেখ গাছের নবী যারা সালাম দেয়, পাথরে যারা সালাম দেয়, এর দ্বারা প্রমাণ হয় আহমদুল্লাহ নবী চিনল না, পাথর নবীকে চিনল। আচ্ছা হুজুর আরেকটা আসতে, এই শোনো, এই শোনো, বসো, গরম হইস না, তোর আমার তো বেশি গরম না, তাহেরি থেকে গরম হইতে গেলে আরো সময় লাগবো না। আরেকটা জেলের থেকে বাইরেছে, ভাবছি যে বাইরে হইলে মনে সুযোগ হইব, এটার নাম হইলে আমির হামজা। হ্যাঁ, ওয়াজের মধ্যে ওইটা কি বলতেছে? তাহেরি আহমদুল্লাহর বিরুদ্ধে কথা বলে। যারা বলে চল্লিশ বছর আগে আমার নবীকে কেউ নবী ডাকতো না, নবী বলে ডাকতো না, আরো আছে হুজুর, আরো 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 সাত লাইন আছে হাদিসটা, আমি পড়লাম না, এত পয়রা বোঝানো সম্ভব হবে না, আমি শুধু বাবার তুগলা বইলা গেলাম। এ যুবক ভাইয়ের আমার, তো যারা বলে চল্লিশ বছর আগে আমার নবীকে নবী বইলা কেউ ডাকতো না, চল্লিশ বছর পরে নবুয়ত পাওয়ার, নবুয়ত প্রকাশের পর কোরআন নাজিল হওয়ার পরে নাকি নবী হয়েছে, তাদের দাবি কি সত্য না মিথ্যা? ওরা নিজের স্বার্থের জন্য যেমনে ডলার খাইয়া মাল কামাইতে পারবো ওইটা প্রয়োগ করে সমাজে। কথা কন ঠিক না বেটে? এরা নিঃসন্দেহে ইহুদি খ্রিস্টানদের দালাল। কথা কন ঠিক কিনা? এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এখন অনেকে বলবেন হুজুর এরা এত বড় হুজুর, তাদের সঙ্গে কথা বলার কি যোগ্যতা আছে? ও আচ্ছা আচ্ছা, যোগ্যতা নিয়ে প্রশ্ন চলেছ। আমি রাস্তার ফকির, আমার কাছে এলেম নাই, আমার কাছে কালাম নাই, তবে জেনে রাখো আমার কাছে নবী আছে। যার কাছে নবী আছে তার পায়ের স্যান্ডেল গুলো জিব্বা দিয়ে পরিষ্কার করে দিব। ফরাইজিকান্দি দরবারের মহান মুর্শিদ আল্লামা সৈয়দ ডক্টর মঞ্জুর আহমদ রাফাই হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনি জান্নাতুল বাকিতে টাকার দি টাকার জোরে সই নাই, তিনি প্রেমের জোরে রাসূল তাকে কবুল করে নিয়েছেন। আরে হাত তুলে বলেন না ঠিক কিনা বলেন? নবীর বিরুদ্ধে কথা বলো, তোমার সাহস কত? তাহিরি কি মইরা গেছে গা? এখন এত বড় সাহস, এখনো সময় আছে, ঘুমটা দিয়ে বয়ে থাকো না, তাড়াতাড়ি ভাইরিয়া মাপ চাও। দালা দালা দালালি করা দালালি করা বন্ধ করতে হবে।
চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতে পারতাম, দলিল না দিয়া বাংলা ভাষায় চোদ্দ গোষ্ঠীর কাছে এই দলিল নাই, তুমি একটা দলিল দিয়া কথাটা কও না, কথা কন ঠিক না বেটি? এই জন্য যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সেকেন্ডের জন্য অস্বীকার করে তাদের সাথে আমরা কারা কারা আমার কথা আমার সাথে একমত একটু হাত তুলেন, হাত লড়াই লড়াই বলবেন তুমি জীবন তুমি, একদম পাগল হয়ে বলেন তুমি জীবন তুমি মরণ আধার ঘরে তুমি জীবন তুমি মরণ আধার ঘরে আ তুমি মোদের ই তুমি মোদের তুমি নিদান তোরানে ওয়ালা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ। সবাই তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় আর হৃদয় নামের ফুলদানিতে হৃদয় এ গেতে রেখেছি প্রেমের মালা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলো সুবহানাল্লাহ। আমার নবীকে জানের চাইতে বেশি ভালোবাসতে হবে। তাই তো আমার নবী পাকের সাহাবায়ে কেরাম নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসতেন। কথা কোন ঠিক কিনা? এ বন্ধুরি, ও যুবকের দল, অনুরোধ করে দিয়ে যাই, আজকে এই জমানাটা এমন একটা জমানায় আসলো যে এই জমানায় হক কথা বললে বড় তিতা লাগে। হক কথা তিতা লাগলেও হক কথা বলা বন্ধ করা যাবে না। কে বেজার হবে, কে গুসা হবে, এইগুলো দেখার সময় আমাদের হাতে নাই। আমাদের নবী থাকলে আর কাউকে নিয়ে চিন্তা নাই। কথা কন ঠিক কিনা? নবীর পক্ষে থাকতে হবে বাবা। পাথর নবীকে চিনে, গাছে নবীকে চিনে, তথাকথিত জাহেলে মোরাক্কাব নায়েবে শয়তানরা নবীকে চিনল না। এই দুঃখ রাখবো কোথায়? আমি ভাবি নাই যে দাজ্জাল আসার আগে যে সেমি দাজ্জাল বাইরে যাবো। হ্যাঁ, আবার দেখি যে ওই ওই তার পক্ষে আবার দালালও আছে। দালাল তো থাকবেই, কিছু কিছু লোক তো দাজ্জালের কাছে ইমান বিক্রি করবোই। একমাত্র ইমানদাররা না দাজ্জালরে চিনবে। কথা কন ঠিক না বেঠিক? তো যারা দাজ্জালের কাছে দাজ্জালের কারিশমা দেখে যারা হাত দিয়ে হাত মিলাই ফেলবে, এরা তো দাজ্জালকে চিনবে না, কারণ তারা তো আগে থেকে বেঈমান ছিল। কথা কন ঠিক কিনা? আর যারা ইমানদার তারা কিন্তু ঠিকই দাজ্জাল চিনবে। ওই তথাকথিতর পিছনে যারা ঘুরে আসলে তারা ইমানের স্বাদ পায় নাই। এই জন্য তাকে এক নম্বর এক নম্বর বড় হুজুর মনে হইতেছে। এখনো কি টের পাইছো না? এক তাহিরি লারা দিছে শত শত উলামায়ে আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকাবেররা যখন এখনো তো শুধুমাত্র উত্তর দিয়েছে, যখন তারা যখন সবান্ধবে যখন তোমাদের কাছে দলিল চাইবে, ঘরের কোনায় আর লুকায়া থাকতে পারবা না। কথা কন ঠিক না বেঠে? তারা আমাদেরকে অনেক তুচ্ছ তাচ্ছিল্য করে। যখন দলিল দালিলিক যুদ্ধে হেরে গেছে তখন তারা আমাকে ব্যক্তিগত অ্যাটাক শুরু করেছে। আমি আমার পরিবারকে ফোন দিলাম কেন, ওয়াজের মধ্যে বসে ফোন ধরলাম কেন, এবার আমার জিকে আমার বডিটারে মাথা কাইটটা নিয়ে লাগাই দিয়া বিভিন্ন ধরনের গান টান লাগায় বুঝাইতে চাইতেছে যে আমি মনে হয় না জানে কি ইসলামের ক্ষতি করে ফেলাইছি। আরে বেটা, তোমরা যদি আমার আমার জিকির যেগুলো দেখতেছো এগুলো তো মুষ্টিময় কয়েকটা মাহফিলের আগের জিকির গুলা যারা কাইটটা বাজনা টাজনা ঢুকাইছে, আমরা যদি এইরকম পলিসি অ্যাপ্লাই করি তোমাদের প্রত্যেকটা ওয়াজের ভিতরে আমরা এরকম ঢুকাইতে পারি, কিন্তু আমরা তোমাদের মতো অত অভদ্র না। কথা কন ঠিক না বেটে? তোমরা আমাদের ব্যাপারে সঙ্গীত বাইর করছো মাজার পূজারি দিয়া, তোমরা সঙ্গীত বাইর করছো, আমরাও কিন্তু পারি। একটা কথা বলে যাবেন না, আমি কিন্তু লিখতে পারি, আমি কিন্তু বছর বছর তিনটা সঙ্গীত বের করি। আমি যদি তোমরা ব্যাপারে লেখা শুরু করি তোমরা কিন্তু পলাইবার সুযোগ পাইবে না। এই জন্য রাস্তা দেখায়ও না, বেশি বাহাদুরি কইরো না। আমাদের হুজুররা কিন্তু জাস্ট দলিলগুলা দিছে, তোমাদের মতন ব্যক্তিগত অ্যাটাক করে নাই। কথা কোন ঠিক না বেঠিক? তোমরা ব্যক্তিগত অ্যাটাক শুরু করেছো। দালিলিক যুদ্ধে যারা পরাজিত হয় তারাই ব্যক্তিগত অ্যাটাক করে, এরা কাপুরুষের পরিচয়। কথা কোন ঠিক না বেঠিক? আমি দলিল দিছি, দলিলে কথা বলো। আমি যে এজেন্ডায় কথা বলেছি তোমরা সেই এজেন্ডায় উত্তর দাও। আমি বলেছি আহমদুল্লাহ সাহেব বলেছেন নবী চল্লিশ বছর পর্যন্ত নবী ছিল না, তোমরা প্রমাণ দাও যে নবী ছিল না। আমি প্রমাণ দিব তিনি নবী। তিরমিজি শরীফের হাদিস দিয়ে প্রমাণ দিয়ে গেলাম যে আমার নবীকে নবী হিসাবে পাথরে চিনত, গাছে চিনত। তোমরা ওই ওই যে ইসরায়েলের দালাল গোলা চিনলা না।
লাকাদ জাআকুম রাসূলুন, হুজুর রাসূল আগমন করলেন, জন্ম নিলেন, আর আল্লাহ বলেন কোরআন শরীফ লাকাদ জাআকুম,
জাআকুম রাসূলুন মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম
এখানে আল্লাহ রাসূল বলছেন আল্লাহর হাবিবের আগমনে,
আগমনে। কিন্তু কাদ জাআকুম মিনাল্লাহি নূর থেকে শুরু করে একের পর ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িন, নবীও বলছেন রাসূলও বলছেন, নবী নবী হিসাবে দুনিয়াতে সুগমন শুভ আগমন করেছেন।
আর এখানে তো রাসূল বলছেন,
কথা কোন ঠিক না বেঠে? কোরআনেই প্রমাণ, কথা কোন ঠিক কিনা? যারা আজকে দালালি করে তারা মূলত একটা এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। আর এজেন্ডাটা কিন্তু হুজুর, আরে আমরা তো এই প্রজন্মে আমাদের রফিকুল ইসলাম মুহাদ্দিস হুজুর উনার স্টুডেন্ট লাইফ থেকে তো সংগ্রাম করে এসেছে। কেমনে সংগ্রাম হুজুর সারা জীবন বলেছেন ও আজাদাকা দল্লাং ফাহাদা, এই আয়াতের তাফসীর নবীর ক্ষেত্রে করতো তারা, আল্লাহ নাকি নবীকে পথভ্রষ্ট অবস্থায় পেয়েছে, নাউজুবিল্লাহ কন্যা। এই তারই ধারাবাহিকতা এখন আবুল কালাম আজাদ বাশার সে গত পরশুদিনে বলল আল্লাহ নাকি বলছেন আমি আপনাকে পেয়েছি অনবহিত অবস্থায়। ওই আগে বলতো পথভ্রষ্ট, আমরা জুতার বাড়ি খাই, এখন বাংলা শব্দটা পরিবর্তন করে অনবহিত লেখছে। আরেকদিন দেখলাম একজন লেখছে না জানা পথে ছিল, আল্লাহ নাকি নবীকে হেদায়ত হেদায়তের পথে এনেছে, নাউজুবিল্লাহ জোরে বলবেন না। তো এরা এইরকম ভাবে, হ্যাঁ সব বাহাত্তর এক। তো সুতরাং এরা এইভাবে কি করে, এইভাবে তারা অপব্যাখ্যাগুলো করে। এই সংগ্রাম আমাদের রফিকুল ইসলাম হুজুর আরো আগে করে গেছে। এখন তারা একটু মুখোশটা পাল্টাইয়া বাংলা শব্দের কিছু পরিবর্তন করছে জুতার বাড়ি খাইয়া। আমার মনে হয়
আমি আপনাকে আমার প্রেমে বিভোর অবস্থায় পেয়েছি, এটা হলো অযাদাকা দোয়াল্লান ফাহাদা, আমি আপনাকে আমার প্রেমে বিভোর অবস্থায় পেয়েছি, এটা হচ্ছে তার অন্তর্নিহিত ভাব।
দলের জি জি এইটা হলো আসল মর্মার্থ। এবং মা ওয়ান্নাজমি ইজা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, আল্লাহ নিজে বলতেছেন আমাদের বন্ধু আমার নবীজি পথভ্রষ্ট ছিলেন না।
হয় নাই
হ্যাঁ,
মা দল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া,
তোমাদের সাথী তোমাদের বন্ধু পথভ্রষ্ট ছিলেন না এবং পথ না জানা পথে ছিলেন না, আল্লাহ নিজেই বলে দিচ্ছেন। আর তারা এটার অপব্যাখ্যা করতেছে। শুনেন, যুগে যুগে এজিদ আসবে, এদেরকে প্রতিহত করার জন্য এই ফরাজিকান্তের হুসাইনি কাফেলা আছে। কথা কন ঠিক না বেঠিক? নেতা ইসলাম মানে কিন্তু ইসলামের ডাক যখন আসবে এই সমস্ত বাতিল মাথা গুজাইবার টাইম পাবে না। কথা বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে বিলায়াত, আহলে সুন্নাত, আহলে সুন্নাত, পীর কিবলা জান, পীর কিবলা জান, আল্লামা তাহেরি হুজুর।
সব একজোট আছেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ আছেন তো? এগুলো নিয়ে আমরা চিন্তা করি না। যেখানে আবু জাহেল সেখানে আবু বকর আছে না নাই? প্রতিহত হবেই হবে। যুগে যুগে মাথা চাড়া দিয়ে উঠছিল মুসাইলামাতুল কাজ্জাব, ওই বন্ড নবী দাবিদাররা প্রতিহত হয়েছে। কথা কন ঠিক না বেটে?
একটু এই হাদিসটা বলে দেন, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন।
হুজুর এরা তো এমন এমন জাহেল, এরা এত জাহেল, ওদের স্বার্থের জন্য সহিহ হাদিসকে তারা জয়ীফ বানায় চেষ্টা করে আর কি।
কিন্তু তারা এই এই ফাঁদে পড়ে।
হ্যাঁ, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বাল ক্বালু ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া। রাসূলকে জিজ্ঞেস করা হলো কখন আপনার উপর নবুয়ত অর্পিত হয়েছে, হ্যাঁ সাব্যস্ত হয়েছে। রাসূল বলেন ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, আদম এবং আদম যখন তার রূহে এবং দেহের মাঝামাঝি তখন আমি নবী ছিলাম। আরেক জায়গায় লেখছে কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ। রাসূল বলেন কুনতু নাবিয়্যান, আমি নবী ছিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল বলে আমি নবী ছিলাম, আর ওরা বলে নবী নাকি নবী ছিল না। সরাসরি আমার নবীর বিরুদ্ধে অবস্থান নিয়েছে। কথা কোন ঠিক কিনা? ওরা অবস্থান নিয়ে ওদের ঠিকানাটা নিজের এই জাহান্নামের মধ্যে করে লইছে। কথা কোন ঠিক কিনা? আমি বলবো এখনো সময় আছে, ফিরে আসো বন্ধু, দরজা খোলা আছে, তওবা করে ভুল স্বীকার করো। আহমদুল্লাহ সাহেবের একটা নীরবতার দ্বারা কতগুলা দালাল বাইরিয়া আজকে নবী পাকের বিরুদ্ধে অপব্যাখ্যা করে জাতিকে গুমরা করছে। এই দায় কি আহমদুল্লাহ সাহেব এড়াইতে পারবে? তিনি সব প্রশ্নের উত্তর দেয় হুজুর, রাস্তার মধ্যে হাসির ডিম পায়ে বেসন যাইব কিনা এটার উত্তর দেয়। আবার বাসের মধ্যে বসলে পুরুষ মহিলা।